আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, গতকাল থেকে একটা ভিডিও ফেসবুকে ভাইরাল দেখলাম। ঢাকা মানিকগঞ্জে নাকি কোন জায়গার মধ্যে একজন কম্পিউটার ম্যানকে ফ্রিতে কাজ করার জন্য এক লোকে বাধ্য করতে চেয়েছিল। ওই লোকটি দোকানদার ফ্রিতে কাজ না করাতে তার দাড়ি, তার লম্বা দাড়ি আছে মাশাআল্লাহ, তার লম্বা দাড়ি ধরে যেভাবে অপমান করলো, আমি তো দেখে খুব অবাক হয়ে গেলাম। এই ধরনের জাহেল, এই ধরনের জালিম বাংলাদেশে এখনও আছে? প্রশাসনে এতদিনে এতক্ষণে তাকে গ্রেপ্তার করলো না কেন, সেটা আমি জানতে চাই। এই ধরনের দুষ্কৃতকারী, ইসলামের শত্রু, মানবতার শত্রু, সে আমাদের প্রাণপ্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় দাড়ি মোবারক নিয়ে এসে এই ধরনের ঘৃণিত অপমান করলো, এটা তো কখনো মেনে নেওয়া যায় না। আমরা সমগ্র মুসলমানদের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এই ঘটনার। আমি প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই ধরনের ঘৃণিত কাজ যে করছে তাকে অতি অবিলম্বে গ্রেপ্তার করে আইনের মাধ্যমে তার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। কারণ আজকে যদি সে বিচার না পেয়ে যদি সে যদি পার পেয়ে যায়, শাস্তির মুখোমুখি না হয়ে যদি সে পার পেয়ে যায়, সে আরও বড় ধরনের ঘটনা ঘটাতে পারে পরবর্তী।